আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষক শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তোমাদের ভালোই আছে। আজকে আমি তোমাদের যে ক্লাসটা নেব, তোমাদের গণিত বইয়ের ৯০ পেজের ২, ৩ এবং ৪ নম্বর প্রশ্নের ঐকিক নিয়মের সমাধান। আমরা অঙ্কগুলো তোমার সূত্র আকারেও করতে পারি, ঐকিক নিয়মেও করতে পারি। আমরা এখন শিখব ঐকিক নিয়ম। আসি, আমাদের প্রশ্ন আছে কি, ৩ নম্বর প্রশ্ন হচ্ছে শিমুল ৮০,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে ২ বছরে ১,৭৫,০০০ টাকা মুনাফা পেয়েছে। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হবে? দেখা যাচ্ছে ৮০,০০০ টাকা ১,৭৫,০০০ টাকা মুনাফা পেয়েছে। এই ক্ষেত্রে আমাদের কিন্তু ব্যাংকে রাখলে এটা সম্ভব নয়, তাই আমাদের কি করতে হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এরকম একটা মুনাফা পেয়েছে। আসি তাহলে আমরা সমাধান করি। প্রশ্নে উল্লেখ করা আছে যে ৮০,০০০ টাকা, তাহলে আমরা কি লিখবো, দেওয়া আছে শিমুল ৮০,০০০ টাকায় ২ বছরে মুনাফা পায় কত, ১,১৭৫,০০০ টাকা। আবার ৮০,০০০ নিচে এক যখন দেব, কোনো সংখ্যা নিচে এক লিখলে সংখ্যাটা কোথায় যাবে, হরে বসবে। তাহলে ৮০,০০০ নিচে এক থাকার অর্থ ৮০,০০০ কোথায় গেছে, হরে বসলো। আবার কমা, টাকার নিচে কমা, দুইয়ের নিচে অন, এখন দুইয়ের নিচে অন লেখায় অন টু কোথায় যাবে, এই হরে আসবে। বছরের মুনাফা পায়, তাহলে কি হবে, ১,৭৫,০০০ থাকবে লবে, আর ৮০,০০০ আর ৮০,০০০-এর সঙ্গে কত গুণ, ২ গুণ, এই দুইটি সংখ্যা হরে থাকলো। এবার আসি শতকরায় প্রকাশ করতে বলছে, সেই জন্য আমি কিন্তু ১০০ লিখছি। শতকরা যখন নির্ণয় করতে বলবো তখন ১০০ হবে, অর্থাৎ ১০০ টাকার এক বছরের মুনাফা, তাহলে এই ১০০-র নিচে কি এক আছে? এক না থাকে ১০০ কোথায় যাবে, লবে বসবে। লব কিরকম, উপরের অংশের বলা হয় লব, নিচের অংশের বলা হয় হর। এই জায়গায় একটু তোমাদের মানটা যদি খরচ লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। গুণ। এবার আসি এই দুইটা জিরোর সাথে এই দুইটা জিরো, একটা দুইটা তিনটা চারটে, এটা তিনটা জিরো, এই তিনটা জিরো কাটলো, এই জিরোর সাথে ওই জিরো কাটলো, দুই দশের মধ্যে ৫ বার যায়। ৫-এর সঙ্গে যদি ১৭৫ গুণ করি, ক্যালকুলেটর আমরা করতে পারি অথবা অন্য নামে ৫ গুণ ১৭৫, তাহলে আমরা পাবো ৮৭৫। আবার হরে কত থাকবে, শুধু ৮। এই পর্যায়ে তোমরা ভাগ কিন্তু ক্যালকুলেটর ছাড়া করতে পারো না। আবার একটু খেয়াল করি আমরা এই ৮৭৫ কিভাবে আমরা ভাগ করবো। প্রথমে ৮৭৫ লিখলাম, লেখার পরে ৮ 87-এর মধ্যে কতবার যায়? 10 বার। তাই কিন্তু 8 10কে 80 লিখলাম, লেখার পরে 7 আর 5 বসে গেল। আবার 8 75-এর মধ্যে কতবার যায়? 8 নং 72, মানে 9 বার যায়। তার জন্য আমরা কি লিখলাম? 9। তাহলে 8 নং কত? 72 বসে গেল। এবার 2 আছে কত হলে 5 হবে 3 হইবে। এরপরে 8 3-এর মধ্যে যায় না, যেহেতু 3 অপেক্ষা 8 বৃহত্তর সংখ্যা। এবার আসে তাহলে আমরা উত্তরটা কীভাবে লিখবো? এই যে ভাগফল পেয়েছি 109, সমস্ত কত দ্বারা ভাজ্য ছিল 3, আর ভাগশেষ কত রয়েছে? 8 বসলো হরে আর 3 বসলো লবে, এত পার্সেন্ট। এই যে কিন্তু আমরা পার্সেন্ট চিহ্ন দিই নাই, শেষে রেজাল্ট আসার পরে শতকরা বলছে, তখন আমরা কি লিখলাম? এত পার্সেন্ট। এবার আসি পরের প্রশ্নটি হচ্ছে তোমাদের বইয়ের প্রশ্ন হচ্ছে 4, জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার 7.5 টাকা, 7.5% হলে কত বছরে জনি একক দশক শতক হাজার।